বিভিন্ন গুণী মানুষের জীবনী জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ডিপ্রেসড জীবন নিয়ে কখনো কি মনে হয়েছে আসলেই আমাকে দিয়ে কিচ্ছু হবে না, অথবা আমার সাথেই কেন বারবার এমন হয়, অথবা যদি অমন হতো, আমার যদি সেটা পাওয়ার সামর্থ্য থাকতো তবে হয়তো জীবনে অনেক কিছু করতে পারতাম। আফসোস, আফসোস আর আফসোস। এত এত আফসোসের ভিড়ে কখনো কি ভেবে দেখেছেন যদি এই পা দুটো কোনোদিন অচল হয়ে যেত, হাত দুটো অচল হয়ে যেত, অথবা স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস চালানোর ক্ষমতা নষ্ট হয়ে যেত, অথবা যদি কোনোদিন চিরকালের জন্য পুরো শরীর প্যারালাইজড হয়ে যেত, তবে কি হতো আমাদের? ইমরান হাফিজের ক্ষেত্রে এই সবগুলোই ঘটেছিল। ডাসিনিন মাস্কুলার ডিস্ট্রফি DMD নামে এক বিরল দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে প্রায় 2 যুগের বেশি সময় তিনি প্যারালাইজড হয়ে বিছানায় পড়েছিলেন। এক অবস্থানে থেকে বিছানায় কাটিয়ে দিয়েছেন জীবনের 2/3 বেশি সময়। কিন্তু এই প্রতিকূলতা, এই নিরর্থতা কি অর্থপূর্ণ এবং বড় কিছু অর্জনে বাধা ছিল তার জন্যে? ইমরান হাফিজ নামের এই ব্যক্তির জীবন এক অজেয় জীবনের গল্প, যেখানে প্রতিকূলতায় হয়ে ওঠে শক্তি, যেখানে একজন অসাধারণ মানুষের ইচ্ছা শক্তির কাছে হার মানে তার সমস্ত অক্ষমতা। যে অবিশ্বাস গল্পে একজন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত অচল ব্যক্তি তার শরীরের কর্মক্ষম একমাত্র অঙ্গ হাতের আঙ্গুলটিকে ব্যবহার করে হয়ে ওঠেন কিবোর্ড ওয়ারিয়র, এই শব্দটির প্রতিশব্দ। Nothing stops the man who desires to achieve. Every obstacle is simply a course to develop his achievement muscle, is a strengthening of his powers of accomplishment. Thomas Carlyle. এটি একজন সাইলেন্ট ফাইটারের সাইলেন্ট স্ট্রাগলের গল্প। 1981 সালে শ্রীলঙ্কার মাতারা শহরে হাফিজ ইস সাদিনের 8 সন্তানের তৃতীয় সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন ইমরান হাফিজ। তার বাবা ছিলেন একজন প্রশাসনিক কর্মকর্তা ও শিক্ষামূলক ম্যাগাজিন আরম্ভু এর সম্পাদক। ইমরানের জীবনে ট্র্যাজেডি শিশুবেলাতেই শুরু হয়। সিঁড়ির একটা ধাপ উঠতেও ইমরানের কষ্ট হতো, কিন্তু বাবা মা সমস্যাটা নিয়ে তখনও অতটা চিন্তিত হননি। কিন্তু 2 বছর পর যখন সে হাঁটতে গিয়ে পড়ে যেতে লাগলো, তখন তারা বুঝলেন কোনো সমস্যা আছে। কলম্বো মেডিকেল স্কুল অনেক পরীক্ষা নিরীক্ষার পর সিদ্ধান্ত নিল এটি দুরারোগ্য ডাসিনিন মাস্কুলার ডিস্ট্রফি। ইরফান যখন গ্রেড 5-এর ছাত্র, তখন শিক্ষক বলে দিলেন ইরফানের শারীরিক অবস্থা এতটাই খারাপ যে তার পক্ষে স্কুলে পড়াশোনা চালিয়ে যাওয়া আর সম্ভব নয়। যখন পরিবারে বাকি 7 জন ছেলে মেয়ে স্কুলে যেত, ধীরে ধীরে প্যারালাইসিসের দিকে এগিয়ে যাওয়া ইরফান তখন বাসায় একা পড়ে থাকত। 12 বছর বয়সে সে পুরোপুরি হুইল চেয়ারে নির্ভর হয়ে পড়ে। ধীরে ধীরে ইরফানের শরীরের সমস্ত পেশিগুলো অচল হয়ে যেতে শুরু করে এবং সে একসময় পুরোপুরি শয্যাশয়ী হয়ে পড়ে।
ডাক্তাররা বলেছিলেন ইরফান 18 বছরের বেশি বাঁচবে না। ইরফানের জীবন যখন সমুদ্রে ভাসা ভেলার মতো, সব দিকেই হতাশা আর অন্ধকার। এমন এক সময় ইরফান সিদ্ধান্ত নিল ইংরেজি ভাষা শেখার। সে নিজে নিজে ইংরেজি শেখা শুরু করলো এবং গুগলে সার্চ দিয়ে ইংরেজি ভাষা ও সাহিত্যের উপর যথেষ্ট পড়াশোনা ও গবেষণা করতে লাগলো। যখন ইরফানের বয়স 16, ইরফানের শ্বাস প্রশ্বাসে সমস্যা শুরু হওয়ায় সুইডেন থেকে আনা একটি যন্ত্রের সাহায্যে তখন কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস চালাতে হতো তাকে। এইভাবেই চলতে লাগলো জীবন ও মৃত্যুর সংগ্রাম, যেখানে ইরফান হাফিজ নামের এই ছেলেটির ওই কঠিন সংগ্রামের মাঝে ভেঙে চুরে চুরমার হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে আল্লাহর উপর সুদৃঢ় বিশ্বাস জীবন নামক এই কঠিন চ্যালেঞ্জটিকে মোকাবেলার জন্য ইরফানকে প্রস্তুত করেছিল। এমনই সময় একদিন ইরফান ফেসবুকে একটি ইংরেজি কবিতা লেখেন। অনেকেই সেই কবিতাটির প্রশংসা করে এবং তাকে উৎসাহ যোগায় আরও লেখার জন্যে। শুরু হয় শুধুমাত্র একটি আঙ্গুল দিয়ে ইরফানের সাহিত্য জীবন। ইরফান শুয়ে শুয়ে এক আঙ্গুল দিয়ে কম্পিউটারে টাইপ করে কবিতা লিখতে থাকেন। যখন ইরফানের লেখা কবিতার সংখ্যা 22 হলো, তখন তার বাবা এইগুলো একত্রে বই আকারে ছাপানোর উদ্যোগ নিলেন। প্রকাশিত হলো ইরফান হাফিজের প্রথম বই সাইলেন্ট স্ট্রাগল। ধীরে ধীরে ইরফানের আঙ্গুলের শক্তি কমে আসতে লাগলো। তিনি আর আগের মতো ল্যাপটপে টাইপ করতে পারছিলেন না। তখন তিনি মাউসের মাধ্যমে অনস্ক্রিন কিবোর্ডে প্রতিবারে একটি শব্দ টাইপ করে লিখতে লাগলেন। এইভাবে প্রকাশিত হলো ইরফান হাফিজের দ্বিতীয় বই মোমেন্টস অফ মেরিমেন্ট। এই বইয়ে তার জীবন অভিজ্ঞতা থেকে লেখা 15টি ছোট গল্প আছে। আশ্চর্যের বিষয় হলো এই বইয়ে প্রায় 40,000 শব্দ আছে এবং প্রতিটি শব্দ ইরফানকে মাউস দিয়ে টাইপ করতে হয়েছিল। প্যাশন, পেশেন্স এই শব্দগুলো হয়তো ইরফান হাফিজের মতো অসাধারণ মানুষের জীবনের সাথেই যায়। তার তৃতীয় বই সাইলেন্ট থটস, যা ছিল জীবন ও জগৎ নিয়ে তার চিন্তাকে কেন্দ্র করে। এই তিনটি বইয়ের প্রথম কপি সবগুলো বিক্রি হয়ে যায়, এমনকি শ্রীলঙ্কার বাইরে থেকেও বইগুলোর অর্ডার আসতে লাগলো। ইরফানের এই বইগুলো তাকে বিশ্বব্যাপী লাখ লাখ মানুষের মাঝে খ্যাতি এনে দেয় এবং ইরফান হাফিজের জীবন ও কর্ম বহু মানুষের জীবনের প্রেরণা হয়ে দাঁড়ায়। ইরফান হাফিজকে নিয়ে তৈরি হতে থাকে একের পর এক motivational ভিডিও। কিছু কিছু ভিডিওর ভিউয়ার্স 20 মিলিয়ন ছাড়িয়ে যায়। এর মাঝে ইরফান মাউস ব্যবহার করতে অক্ষম হয়ে পড়েন। শ্বাস প্রশ্বাসের কাজে ব্যবহৃত যন্ত্রটি ছাড়া তিনি 5 মিনিটের বেশি স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস চালাতে পারতেন না। তখন আইফোনের মাধ্যমে টাইপ করে ইরফান তার চতুর্থ বইয়ের কাজ শুরু করেন, কিন্তু এই বইয়ের কাজ তিনি শেষ করতে পারেননি। ডিএমডি নামক দুরারোগ্য ব্যাধির সাথে ইরফানের জীবনব্যাপী সংগ্রাম অবশেষে 2018 সালের 37 বছরে এসে শেষ হলো। ইরফান চলে গেলেন তার রবের সাক্ষাতে, যে সাক্ষাতের জন্য তিনি অপেক্ষা করছিলেন, নিজেকে প্রস্তুত করছিলেন।
37 বছর জীবন, যে জীবন প্রায় পুরোটাই কেটেছে চলৎশক্তিহীনভাবে এক দুরারোগ্য ব্যাধির সাথে সংগ্রাম করে, কিন্তু যাওয়ার বেলায় শুধু একটি আঙ্গুল দিয়ে তিনি বহু মানুষের অন্তরকে জয় করে গিয়েছিলেন। লাখ লাখ মানুষের জন্য তিনি এমন এক প্রেরণা রেখে গিয়েছিলেন যা আমাদের মতো সুস্থ সক্ষম মানুষের শুধু কল্পনার জগতেই ভাবতে পারি। কোথায় পেয়েছিলেন এই মানুষটি এমন অসাধারণ ইচ্ছাশক্তি, ধৈর্য ও হার না মানা মানসিকতা? ইরফান হাফিজ একবার লিখেছিলেন, ধর্মের প্রতি মজবুত বিশ্বাস এবং সৃষ্টিকর্তার প্রতি অগাধ আস্থা জীবনের কঠিন পরীক্ষাগুলো হাসি মুখে মেনে নেওয়ার জন্য আমার মাঝে মজবুত ইচ্ছাশক্তি তৈরি করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ। এইটা বলার মতো মজবুত মানসিকতা আমার আছে যে কোনো প্রতিকূলতা অথবা দুঃখ ক্ষোভ কখনোই এক মুহূর্তের জন্য আমার সাহস বা বিশ্বাসকে টলাতে পারেনি। আমি আন্তরিকভাবে বিশ্বাস করি ডাচিনিন নামক রোগটি আমাকে ধৈর্য শিখিয়েছে, শিখিয়েছে সমস্ত রকম কষ্ট ও পরীক্ষাকে সহ্য করতে। আমি জীবনে অনেক মটিভেশনাল স্পীচ শুনেছি, কিন্তু ইরফান হাফিজের সাইলেন্ট স্ট্রাগল বইয়ের প্রকাশনাকালে তিনি বিছানায় শুয়ে এক হাতের উপর মাথা রেখে যে ছোট্ট বক্তব্যটি তিনি দিয়েছিলেন তা আমার জীবনে শোনা অন্যতম শ্রেষ্ঠ মটিভেশনাল স্পীচ। আমি আমার জীবনের প্রতিটি সেকেন্ডের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ। আমার কবিতাগুলো আমি এই বিষয়টাতে জোর দিতে চেয়েছি যে আল্লাহ প্রদত্ত প্রতিটি নিয়ামতের জন্য আমাদের কতটা কৃতজ্ঞ থাকা উচিত, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা অধিকাংশই এই নিয়ামতগুলোকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারছি না। আমি জানি শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে নাড়াতে পারা আমাদের জন্য কত বড় নিয়ামত, কিন্তু আমরা কতজনই বা এই বিষয়টি গভীরভাবে চিন্তা করে দেখি। আমি জানি হাতটা নাড়াতে না পারা, কানটা চুলকাতে না পারার অনুভূতি কত বড় অসহায়ত্বের অনুভূতি, কিন্তু আলহামদুলিল্লাহ ধৈর্যের মতো নিয়ামত আমায় দেওয়া হয়েছে। এই পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ আমাকে ধৈর্য শিখিয়েছেন। আমার রব আমার অঙ্গ প্রত্যঙ্গকে অচল করে দিয়ে আমার মস্তিষ্ককে অনেক অনেক মজবুত করে দিয়েছেন, যেন এই সমস্ত প্রতিকূলতাকে আমি সহ্য করতে পারি। তিনি আমাকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর যে পুরস্কার তার জন্য পুরোপুরি প্রস্তুত করে চেয়েছেন। টেড টকে দাঁড়িয়ে হয়তো এই কথাগুলি তিনি বলতে পারেননি, কিন্তু লাখ লাখ মানুষের জীবনে অনুপ্রেরণা হয়ে আছে ইরফান হাফিজের এই কথাগুলো। ইরফান হাফিজের জীবন আমাদের সকলকেই নিজেদের জীবন দিয়ে দ্বিতীয়বার চিন্তা করতে বাধ্য করে। জীবন নিয়ে অভিযোগ করার আগে তাই দ্বিতীয়বার ভাবুন। একজন কৃত্রিম অক্সিজেন নির্ভর সম্পূর্ণ চলৎশক্তিহীন ব্যক্তি যদি তার একমাত্র সক্ষম দুর্বল আঙ্গুলটি দিয়ে স্বশিক্ষায় শিক্ষিত হতে পারেন, তিনটি অসাধারণ বইয়ের লেখক হতে পারেন, লাখ লাখ মানুষের জীবনের অনুপ্রেরণা হতে পারেন, এই অক্ষম শরীরটি নিয়ে রমজান মাসের সিয়াম পালন করতে পারেন, জীবনকে জীবনের মতো বাঁচার প্রচণ্ড ইচ্ছাশক্তি রাখতে পারেন, সেখানে আমার আপনার মতো সুস্থ সবল মানুষের অভিযোগ অজুহাতগুলো কি বড়ই ঠুনকো নয়? মানবজাতির ইতিহাস বারবার প্রমাণ করেছে যে মানুষের ইচ্ছাশক্তির ক্ষমতা এত বেশি যে এটা যে কোনো প্রতিকূলতা ও প্রতিবন্ধকতাকে হারিয়ে দিতে সক্ষম। মানুষের ভেতরের শক্তি বাহিরের ঝড়ঝঞ্ঝাকে থামিয়ে দেওয়ার মতো রাখে।
তাই প্রতিবন্ধকতার দিকে তাকাবেন না, আপনাকে দেওয়া স্রষ্টার নিয়ামতগুলোকে শক্তি ও সাহসে পরিণত করুন এবং সেই শক্তিকে কাজে লাগিয়ে অনেক বড় কিছু করার আকাঙ্ক্ষা রাখুন। আমরা এই অসাধারণ মানুষটির মাগফিরাত কামনা করি। তিনি তার রবের কাছে যে শ্রেষ্ঠতম পুরস্কারের আশা করেছিলেন, তার রব যেন তাকে সেই জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।